একই শহরের দুটো টিম এশিয়ান কাপ ক্লাব খেলবে, সাথে মোহামেডান এটা উঠে আসাতে ওদের খুব ভালো লাগবে।
আজকের দিনটা খুবই ভালো লাগছে, 100 বছর।
দলে।
100 বছর পূর্তি উপলক্ষে আজকের দিনটা সত্যি একটা ঐতিহ্যবাহী দিন।
নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি 100 বছরের ঐতিহ্যবাহিত সোদপুর ক্লাবের ভিতরে। 100 বছর পূর্তি উপলক্ষে উত্তর 24 পরগনা জেলার যারা ভেটারেন্স খেলোয়াড় এবং সোদপুর ক্লাবের যারা ভেটারেন্স খেলোয়াড়, তাদের মধ্যে একটা খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে রয়েছেন সোদপুর ক্লাবের দীর্ঘদিন খেলা অখিল রাজবংশী, সকলেই চেনেন। রয়েছেন সূর্য বিকাশ চক্রবর্তী, ইস্টবেঙ্গলের খেলা ছিলেন, এবং রয়েছেন শঙ্কর সিং। তো আমি প্রথমে আসছি অখিলের কাছে। অখিল, এই 100 বছর যে পূর্ণ হলো তোমাদের ক্লাবের, তো এই যে এত বছরের পথ চলা, তোমরাও এখানে খেলেছো, তো কেমন লাগছে আজকে?
আজকের দিনটা খুবই ভালো লাগছে, 100 বছর। আর আমাদের এই সোদপুর ডিস্ট্রিক্ট ক্লাব থেকে 24 পরগনা সোদপুর ক্লাব অন্যতম ক্লাব। এখান থেকে অনেক ভালো ভালো ভারতীয় দলে কিংবা ন্যাশনাল বাংলা দলের হয়ে প্রতিনিধি অনেকে খেলেছে। এখনও কিছু কারেন্ট যারা জুনিয়র ছেলে তারাও খেলছে। আমি চাই আমাদের ক্লাবের আরও এইভাবে আমাদের পরম্পরা করে যাক। আমরা ওদের সঙ্গে সাপোর্টে আছি, সাথে আছি, এটাই বাস।
সূর্য বিকাশ, তুমিও তো এই দলের এই সোদপুর ক্লাবে খেলেছো, বড় হয়েছো, তারপরে অনেক বড় বড় জায়গায় খেলেছো। তো আজকে 100 বছর, কীরকম লাগছে তোমার?
জেলার একটা ঐতিহ্যবাহী ক্লাব। আসলে বাংলার ফুটবল এইরকম কয়েকটা ক্লাবের ওপরেই নির্ভরশীল ছিল একটা সময়। তা এখনও এরা চেষ্টা চালিয়ে যাচ্ছে যে জুনিয়রদের কীভাবে তুলে আনা যায়। তা ভালো লাগছে যে আমাদের মতো সিনিয়রদের ডেকেছে ক্লাব, সম্মান জানানো, সাথে একসাথে একত্রিত হওয়া, একটা উৎসবের পরিবেশ চলছে। ক্লাবের 100 বছর চলছে, তার মধ্যে একটা আজকের দিনটা একটা উৎসবের পরিবেশ নিয়েছে দেখলাম। ফ্লাড লাইটে খেলার বন্দোবস্ত, আতিথেয়তা খুব সুন্দর ক্লাবের তরফ থেকে। আমি চাইবো ক্লাবের আরও সাফল্য যেন ক্লাবের মুকুটে যুক্ত হয়। বর্তমান জানবে যে অতীতে কী ছিল, এখন তোমরা কী আছো, আগামী দিনে তোমাদের থেকে আমরা কি চাইছি। তা ভালো লাগছে ক্লাবের এই প্রোগ্রাম, ভালো লাগছে। নমস্কার।
100 বছর পূর্তি কেমন লাগছে 100 বছরের দলে?
100 বছর পূর্তি উপলক্ষে আজকের দিনটা সত্যি একটা ঐতিহ্যবাহী দিন। তো সোদপুর ক্লাবকে সবসময় দীর্ঘায়ু কামনা করি। আর এই ক্লাব থেকে আমরা ছোটোবেলায় স্পোর্টস কাউন্সিল থেকে মানে উঠতি প্লেয়ার, তখন আমরা এখান থেকেই শুরু করেছিলাম। এখান থেকে প্রচুর প্লেয়ার সাপ্লাই হয়েছে।
শ্রেষ্ঠ ফুটবল সংগঠক, ঐতিহ্যবাহী মোহনবাগান যাকে শ্রেষ্ঠ ফুটবল সংগঠকের পুরস্কারে ভূষিত করেছে, আমাদের জেলার মানুষ যিনি সংগঠক হিসেবে আজকে ভারতীয়।
শঙ্কর শীল। গোল স্কোরার, বিখ্যাত গোল স্কোরার শঙ্কর শীল, রেল এফসির খেলোয়াড়, কি সুন্দর। তো এইখানে তিন বঙ্গ সন্তান রয়েছেন, দেখতে পাচ্ছেন, যারা ফুটবল খেলেই বড় হয়েছেন। আপনারা সকলেই জানেন যে বাংলা থেকে আগামী বছর ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান তিনটে দলই আইএসএলে খেলবে এবং এই নজির আমাদের ভারতবর্ষের যে অন্যান্য স্টেটের যে টিমগুলো আছে কারোরই নেই যে একটা রাজ্য থেকে তিনটে ক্লাবই মূল ভারতবর্ষের শ্রেষ্ঠ যে ফুটবল যেটা এখন টুর্নামেন্ট আইএসএলে খেলছে। তো কীরকম লাগছে সূর্য?
খুব ভালো লাগছে। তার মধ্যে থেকে দুটো টিম ইস্টবেঙ্গল, মোহনবাগান এশিয়া ইয়েতে খেলবে, ক্লাব কাপ চ্যাম্পিয়নশিপে খেলবে, কেএফসি খেলবে আর কি। এটা একটা গর্বের, কারণ একই রাজ্যের দুটো টিম, একই শহরের দুটো টিম এশিয়ান কাপ ক্লাব খেলবে, এটা তো খুব ভালো ভালো খবর। সাথে মোহামেডান এটা উঠে আসাতে তিনটেই হচ্ছে সমর্থক ভিত্তিক ক্লাব। আমাদের বলতে নেই যে তিনটে বড় ক্লাবই একটা সময় তো দাপিয়ে খেলতো, মাঝখানে মোহামেডান একটু পিছিয়ে পড়েছিল, তা আবার মোহামেডানকে সমময় দেখতে পেয়ে আমাদের খুব ভালো লাগবে।
ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে বড় টিম আমাদের বাংলার ছেলে। আমিও চাই যারা ভালো করে খেলুক। আইএসএল এখন ভালো খেলতে পারলে অনেক অপরচুনিটি আছে। বড় টিমের জার্সি পরে ভালো করে খেলবে নিজের জন্য, যেই ক্লাবের ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্ট থেকে আস্তে আস্তে প্লেয়ার ভালো জায়গায় যাচ্ছে, বড় জায়গায় যাচ্ছে। আমি সেটাই চাই, আমাদের ডিস্ট্রিক্ট থেকে, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে আরও ভালো জায়গায় প্লেয়াররা যাক, বড় কিছু হোক, আমাদের নিজের ভালো তখন ভালো লাগে, সে যেখানে এখানে ক্লাব খেলুক, এটাই ব্যাস, আর কিছু না।
শঙ্কর?
হ্যাঁ, মোহামেডান উঠেছে আইএসএলে, এটা খুব ভালো দিক। ইস্টবেঙ্গল মোহনবাগান তো ছিলই, তার সাথে এবছর মোহামেডান উঠেছে। মোহামেডান কিছু বাংলা প্লেয়ারকে আমরা যদি দেখতে পাই এখান থেকে, আরও বেশি ভালো লাগবে আমাদের। তো আমার মনে হয় খুব ভালো হলো, মোহামেডান উঠে আরও বেশি ভালো হলো।
ধন্যবাদ তোমাদের তিনজনকে আমাদের সঙ্গে দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমি একটু চলে যাচ্ছি।
এখনও স্কিল করে যাচ্ছে পায়ে, কি সুন্দর।
বিখ্যাত খেলোয়াড় যিনি 1970 সালে একটা অদ্ভুত মুহূর্তে তখন ইস্ট বেঙ্গলের হয়ে ইরানের পাস ক্লাবের বিরুদ্ধে তিনি পাস করলেন আর।
বাহ!